গোপন সূত্রে খবর পেয়ে আবারও অভিযান চালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালক সহ গ্রেপ্তার তিনজন বাংলাদেশি। বাংলাদেশি নাগরিকদের বেআইনিভাবে তারকাটা পার করে ভারতে নিয়ে আসা চক্রের মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক ও তাদের ভারতে নিয়ে আসতে সাহায্যকারী পাচারকারীদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে রানাঘাট জেলা পুলিশ। ইতিমধ্যে হাঁসখালি ও ধানতলা এলাকা থেকে বাংলাদেশি সহ একাধিক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার তাদের জিজ্ঞাসাবাদ করে সোমবার রাতে অভিযান চালিয়ে কৃষ্ণগঞ্জ থানার তারকনগর সুকান্তপল্লী থেকে পাচার চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত পাচারকারীর নাম অপু এলাইস সাগর বিশ্বাস। ওই চক্রে আরও কারা জড়িত তা জানতে মঙ্গলবার আনুমানিক বেলা একটা নাগাদ ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে তুলেছে হাঁসখালি থানার পুলিশ। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
আচ্ছা, BANGLADESH থেকে আপনি লোক নিয়ে আসতেন, তাহলে আপনাকে ধরলো কেন?